তোমাদের মালিক, তোমাদের প্রভু, তোমাদের স্রষ্টা, তোমাদের রিজিক দাতা, হায়াত দাতা, বিধান দাতা তোমাদেরকে আদেশ দিচ্ছে, এটা চূড়ান্ত আদেশ, তোমাদের রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত ডিসিশন, চূড়ান্ত নির্দেশ। যেই আদেশ কিয়ামত পর্যন্ত কোনোদিন কখনো কখন সামান্য সময়ের জন্য পরিবর্তন হবে না। এটা চূড়ান্ত ফয়সালা, এটা চূড়ান্ত ডিসিশন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের চূড়ান্ত ফয়সালা। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমার বান্দিরা, শুনে রাখো, জেনে রাখো, তোমাদের রব তোমাদের জন্য চূড়ান্ত ফয়সালা জানায় দিচ্ছেন। এটা রবের চূড়ান্ত ডিসিশন। তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। অকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তোমাদের রব ছাড়া আর কারো ইবাদত করবে না, আর কারো গোলামি করবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে জানায় দেন, ও আমার বান্দারা, আমার বান্দিরা, শুনে রাখো, জেনে রাখো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় তাকবীর, সবচাইতে প্রিয় তাসবিহ, সবচাইতে পছন্দের আওয়াজ। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত শোনার পরে যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যান, আল্লাহ তাআলা তার সিনার মধ্যে কোরআনের মহব্বত, কোরআনের আজমত পয়দা করে দেন। যেই মহব্বত আর আজমতের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানা দেন। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি ইয়াকিন ও ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর বরত্বের ঘোষণা দিয়া আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার জীবনের সব সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। দুই নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বরকতের দরজা সমূহ খুলে দেন। তিন নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের একটা সিট বরাদ্দ করে দেয়। এজন্য আল্লাহু আকবার বলতে অসুবিধা নাই তো আমাদের? কোনো বাধা আছে? কোনো নিষেধ আছে? না। আল্লাহু আকবার আল্লাহর পছন্দের আওয়াজ।
আজান আছে না নাই এলাকায়? আজানের মধ্যে আল্লাহু আকবার আছে না নাই? কয়বার আছে? একজন কয় চারবার, একজন কয় পাঁচবার, ছয়বার আল্লাহু আকবার কেন? এর কারণ আছে না নাই? আল্লাহু আকবার চারবার হইতে পারতো, আটবার হতে পারতো, ছয়বার কেন আল্লাহু আকবার? এর কারণ আছে না নাই? বলবো জি, জানা আছে না? অনেকের জানা আছে, হয়তো মনে নাই। কিছু কথা আছে যে জানা আছে মনে থাকে না। ছয়বার আল্লাহু আকবার এই জন্য বলা হয়, মুয়াজ্জিন যে মসজিদ থেকে আল্লাহু আকবার বলে, এই আজানের জবাব কিন্তু আমরা দেই না। আল্লাহু আকবার মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, এই আজানের জবাব যদি কেউ দেয়, আমি ঘরে থাকি আর রাস্তায় থাকি, দোকানে থাকি আর অফিসে থাকি, গাড়িতে থাকি আর বাড়িতে থাকি, যেই জায়গায় থাকি না কেন, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, এর অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। আল্লাহর এই বরত্বের ঘোষণা মুয়াজ্জিন মসজিদ থেকে যখন দেয়, আর কোন মুমিন ইমানদার মুসলমান যে কোনো জায়গা থেকে সে যদি তার জবাবে আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা এত খুশি হয়ে যায়, তার সামনে আল্লাহ তাআলা এমন একটা পর্দা ব্যারিকেড দিয়ে দেয়, শয়তান আর তার মাঝখানে একটা পর্দা, একটা ব্যারিকেড হয়ে যায়। কয়টা পর্দা? দ্বিতীয়বার যখন আল্লাহু আকবার মুয়াজ্জিন বলে, মুমিন যখন এই আজানের জবাবে আল্লাহু আকবার বলে, সামনের দিকে আগে পর্দা হয়ে গেছে, এখন পিছনে আর একটা পর্দা হয়ে যায়। তৃতীয়বার যখন আল্লাহু আকবার বলে, ডান দিকে আর একটা পর্দা। চতুর্থবার যখন আল্লাহু আকবার বলে, বাম দিকে আর একটা পর্দা। শেষে যখন আবার আল্লাহু আকবার বলে, উপরে একটা পর্দা হয়ে যায়। সর্বশেষ আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে নিচে একটা পর্দা হয়ে যায়। ছয় দিক থেকে আল্লাহ তাআলা তাকে শয়তানের হাত থেকে হেফাজত করে। যেই বান্দা আজানের জবাব দেয়, শয়তান তাকে নামাজ থেকে আর বিরত রাখতে পারে না। এই জন্য আল্লাহু আকবার ছয়বার বলা হয়। আমরা যদি আজানের জবাব দিতাম তাহলে মসজিদ খালি থাকতো না। জুমার নামাজে যেই মুসল্লি, ফজরের নামাজে একই সমান মুসল্লি হইতো। এক ইংরেজ ফাদার, বিশ্ববিখ্যাত একজন ফাদার, এক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। মুসলমান গেছে মুসলিম রাষ্ট্র থেকে, সে খ্রিস্টান রাষ্ট্রে। জিজ্ঞেস করতেছি, তোমাদের দেশে জুমায় মুসল্লি কি পরিমাণ হয়? বলে মসজিদ ভর্তি হয়, আর ফজরে কখনো ইমাম মুয়াজ্জিন আর কখনো দুই একজন।
কখনো এমনও এলাকা আছে গেলে ইমাম আর মুয়াজ্জিন ফজরের নামাজটা জিন্দা রাখার জন্য ইমাম আর মুয়াজ্জিন রাখছে, মুয়াজ্জিন আজান দেয় আর একামত দেয়, ইমাম সাহেব নামাজ পড়ে, দুইজনে জামাত। তিনি বলছিল, সেই খ্রিস্টান ধর্মযাজক বলছিল, তাহলে আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই, এখন নিশ্চিত আমি এখন নাকে তেল দিয়ে আমি ঘুমাইতে পারবো। তার কারণ যেদিন মুসলমান জুমায় যে পরিমাণ মুসল্লি হয়, ফজরে যদি ওই পরিমাণ মুসল্লি হয়, ওই দিন ইসলাম আবার বিজয়ী হবে, সারা পৃথিবীতে মুসলমানদের জয় জয়কার চলবে, সারা পৃথিবী মুসলমানদের হাতে চলে আসবে। যতক্ষণ পর্যন্ত মুসলমান হান্ড্রেড পার্সেন্ট নামাজি হবে না, ততক্ষণ পর্যন্ত মুসলমান লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত আল্লাহর জমিনে হইতে থাকবে। এই জন্য আজান দিলে আজানের জবাব আমরা দেই না, গল্প শুরু করি। আগের যুগে দেখতাম মহিলারা মাথায় পর্দা কাপড় দিত, দিত কি না? এখন আর নাই। এখন আজানের কোনো তাওয়াক্কা মুসলমান করে না। এই জন্য মুসলমান শক্তি আছে, এরপরও মায়ের সারা পৃথিবীতে খালি মায়ের খাইতে আছে, খাইতে আছে, খাইতে আছে। যেন নামাজ একটা ক্ষমতার নাম, নামাজ একটা পাওয়ারের নাম, নামাজ একটা শক্তির নাম। মুসলমান সিজদায় পড়বে, সিজদায় পড়ে আল্লাহর তাসবিহ পাঠ করবে, এই তাসবিহের আওয়াজের ধ্বনি আল্লাহর আরশে আজিমের মধ্যে বসবে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহু আকবার এই আওয়াজ যত দূর যাবে তত দূর শয়তান পালাবে, তত দূর শয়তান পালাবে। আমরা এইখানে শয়তানকে থাকতে দিতে চাই, থাকতে দিতে চাই। এইখান থেকে শয়তানকে বিতাড়িত করতে হবে কমপক্ষে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এক একদিকে তিন কিলোমিটার। রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে জোর একটা তাকবীর দিয়া শয়তানকে যদি দূর করে দিতে পারি, তাহলে যেই সমস্ত মুসলমানদেরকে শয়তান ঘরের ভিতরে আটকায় রাখছে, রাস্তায় দাঁড় করে রাখছে, দোকানে বন্দি করে রাখছে, আল্লাহ চাহে তো তারা আবার এই জান্নাতের বাগানে আসতে পারবে। তাকবীর বলবো তো? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন শরীফ যেখানে, হাদিস শরীফ যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আমার বান্দারা, আমার বান্দিরা, শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি। আমি আল্লাহ জিন এবং ইনসান, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। যে আমি জিন এবং মানুষ এই দুই জাতিকে সৃষ্টি করছি, আমার ইবাদত ছাড়া অন্য কোন উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। এর অর্থ হলো আমি আমার ইবাদতের জন্যই সৃষ্টি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন কিসের জন্য? ইবাদতের জন্য। এই জন্য আল্লাহ বলেন আমার চূড়ান্ত ফায়সালা, চূড়ান্ত ডিসিশন, তোমরা গোলামি করবে আমার, ইবাদত করবে আমার, তোমরা আর কারো ইবাদত করবে না। তোমাদের মাবুদ একজন, তিনি কে? আল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি একাধারে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর ইবাদত করে, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর ইবাদত করার পরে যদি কোনো কবরে গিয়া সিজদা দেয়, কোনো মাজারে গিয়া যদি সিজদা দেয়, মাজারে গিয়ে মান্নত করে, কোনো মৃত ব্যক্তির কাছে প্রার্থনা করে, এমনি করে কোনো পীরের পায়ে যদি সিজদা দেয়, সঙ্গে সঙ্গে তার জীবনের সব আমলগুলা ডিলিট হয়ে তার নামটা মুশরিকদের খাতার মধ্যে লেখা হয়ে যায়। কবরে একটা সিজদা দিল অথবা কবরওয়ালার কাছে চাইলো, পীরের পায়ে সিজদা দিল, গায়রুল্লাহকে সিজদা করলো, এই একটা সিজদায় তার জীবনের সব আমল বরবাদ। তার আমল নামায় আর কোনো নেকি থাকবে না, সে একদম নিঃস্ব হয়ে যাবে, সে এখন মুশরিক। আবার যদি তওবা করে নতুন ভাবে আবার তার আমল শুরু হবে। তওবা না করলে এ অবস্থা যদি তার মৃত্যু হয়, তার ঠিকানা হবে অনন্তকাল জাহান্নাম। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। এই জন্য ভাইয়েরা আমার, ছোট্ট একটা উদাহরণ দেই, কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? কারণ আমি তো দিনাজপুর থেকে আসছি, আপনারা ঢাকার মানুষ, আপনাদের অন্য মানুষ, উন্নত মানুষ, আমরা তো গ্রামের মানুষ, আমাদের ভাষা কথাবার্তা একটু ভুল হইতে পারে, আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের এই এলাকায় হিন্দু আছে না নাই? হিন্দু আছে। হিন্দুরা বারো মাসে তেরো পূজা করে, এর মধ্যে সবচেয়ে বড় পূজার নাম কি? দুর্গা পূজা, কালী পূজা। এই দুর্গা পূজা হলো সবচাইতে বড় পূজা। দুর্গা দেখবেন বিশাল একটা মূর্তি দাঁড়ায় আছে, এর নাম হলো দুর্গা। দুর্গা দাঁড়ায় থাকে না শুয়ে থাকে? দাঁড়ায় থাকে না শুয়ে থাকে? দেখবেন দুর্গা দাঁড়ায় আছে, আর দুর্গার অনুসারী যারা, তারা দুর্গার সামনে দাঁড়ায়, দুর্গার সামনে দাঁড়ায় দুটা হাত জোর করে আর বলে, দুর্গা মা, ও দুর্গা মা, আমি বিপদের মধ্যে আছি, আমার বিপদ দূর করো, আমি অসুস্থ, আমাকে সুস্থ করো, আমার সন্তান নাই সন্তান দাও, আমার ছেলেটার চাকরি হয় না চাকরি ব্যবস্থা করে দাও। এইভাবে দুর্গার কাছে হাত জোর করে প্রার্থনা করে, বলেন ঠিক কিনা?
এই হলো দুর্গাওয়ালারা আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে যায়, এটাই হলো অপরাধ। তারা এটাই যদি আল্লাহর কাছে চাইতো কোনো অপরাধ হইতো না, আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাওয়া হলো অপরাধ। আরেক শ্রেণীর মানুষ আছে, তারা দরগার কাছে যায়। দরগা চিনেন না নাই? তারাও দরগার কাছে যায়, দরগার কাছে যায় হাত জোড় করে, তারা ওই জায়গায় দাঁড়ায় চিন্তা করে, ওই যে হিন্দুরা দাঁড়াইছে দুর্গার সামনে, এই বেচারা দাঁড়াইছে দরগার সামনে। হিন্দুরা দুর্গা কি কি বলে? কি বলে? মা বলে। কি বলে? না আপনাদের এলাকায় চাচা বলে? দুর্গাকে মা বলে। এই বেচারা দরগাওয়ালা চিন্তা করে মা তো দখল হয়ে গেছে, বাকি আছে কি? জি, দরগাওয়ালারা কি কয়? বাবা। যেহেতু হিন্দুরা দরগা দুর্গাকে মা বলে, এরা চিন্তা করে এখন বাকি আছে বাবা। ও বাবা, ছেলে নাই ছেলে দাও, মেয়ে নাই মেয়ে দাও, টাকা নাই টাকা দাও, চাকরি নাই চাকরি দাও, অসুস্থ হয়ে গেছি সুস্থতা দান করো। কার কাছে চায়? ওরা চায় দুর্গার কাছে, আয়সায় দরগার কাছে। এই দুর্গার দরগার মধ্যে পার্থক্য আছে না নাই? একটু পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য হলো দুর্গা দাঁড়ায় আছে আর দরগা শুয়ে আছে। দুর্গা দাঁড়ায় আছে আর দরগা শুয়ে আছে। আর একটা পার্থক্য হলো বাংলাতে দুর্গা লিখতে দয় দুর্গু, আর দুর্গু বাদ দিলে কি হয়? জি, দরগা। এই খালি দুর্গুকারটা পার্থক্য। দুর্গা দাঁড়ায় থাকে আর দরগা শুয়ে থাকে। দুর্গার দুর্গুকার কাটে দিলে দরগা হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুস্থ জ্ঞানে আপনারা বলেন, কোনো মুফতির দরকার নাই, মুহাদ্দিসের দরকার নাই, দুর্গাওয়ালাদের অপরাধ কি? আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর কাছে প্রার্থনা করে। দরগাওয়ালাদের অপরাধ কি? আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহকে প্রার্থনা করে। এদের মধ্যে কোনো পার্থক্য নাই। দুর্গাওয়ালাদের শেষ পরিণতি যা, দরগাওয়ালাদের শেষ পরিণতিও হবে তা। কোনো পার্থক্য আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও আমার বান্দার, আমার বান্দিরা, সাবধান সাবধান, আমি আল্লাহ তোমাদের জন্য চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত ডিসিশন জানায় দিলাম। তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইখানে শেষ নয় রে বান্দা, ও আমার বান্দার, আমার বান্দিরা, তোমাদের রব তোমাদের জন্য চূড়ান্ত আরেকটা ডিসিশন, আরেকটা ফয়সালা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য জানায় দিচ্ছেন। ফয়সালা কার? ডিসিশনটা কার? ঘোষণাটা কার? আদেশটা কার? আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে জানায় দিচ্ছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান পূর্ণ আচরণ করো, মা বাবার সম্পূর্ণ হক আদায় করো, পুরাপুরি দায়িত্ব পালন করো, মা বাবার যত জরুরত আছে সব জরুরত পূরণ করো। এই মা বাবার যা প্রয়োজন সমস্ত জোর প্রয়োজন পুরা করো। এই মা বাবার সাথে সব চাইতে ভালো আচরণ করো। সব চাইতে ভালো আচরণ, ভালো ব্যবহার পাওয়ার হকদার হলো মা আর বাবা। অথচ আজকে দেখবেন আমাদের সমাজে অনেক সন্তান আছে বাহিরে একদম ফেরেশতার মতো আচরণ, সবার সাথে আঙ্কেল, চাচা, মামা খুব সুন্দর সালাম দেয়, ভদ্রতার সঙ্গে কথা বলে, এত ভালো ব্যবহার, মনে হয় যে এটা একদম ফেরেশতা তুল্য। কিন্তু বাড়িতে আসে মা বাবার সাথে খাটাস মাটাস করে। এমন যুবক আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেও, আমার বান্দারা, আমার বান্দিরা, তোমরা দুনিয়ার সবার সাথেই ভালো ব্যবহার করবে, খালি মা বাবার সাথেই ভালো ব্যবহার এমন নয়, বরং আল্লাহ জানা দিচ্ছে তোমরা মা বাবার সাথে সব চাইতে ভালো ব্যবহার করবা। যারা বিয়ে করছে শ্বশুরের সঙ্গে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? শ্বশুরের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করবে, খারাপ ব্যবহার করা যাবে না। তবে শ্বশুরের সঙ্গে যেমন ভালো ব্যবহার করবে, তার থেকে ভালো ব্যবহার বাবার সাথে করতে হবে। শাশুড়ির সঙ্গেও ভালো ব্যবহার করা লাগবে, না হয় দেশি মুরগি কপালে জুটবে না। শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে, তবে শাশুড়ির সঙ্গে যেমন ভালো ব্যবহার করবে, তার থেকে ভালো ব্যবহার করা লাগবে মায়ের সাথে। অফিসের বস, আমার ওস্তাদ, আমার স্যার, ভিআইপি বাসন, যত মানুষ হোক, পৃথিবীর যত মানুষের সঙ্গে আমরা সম্মানজনক আচরণ, ভালো ব্যবহার করি, সবার থেকে সম্মানজনক ভালো ব্যবহার পাওয়ার হকদার হলো মা আর বাবা। এটা আদেশটা কার? সেটা বলেন কার? তবে ভালো ব্যবহার, মুসলমান কখনো খারাপ ব্যবহার করতে। আমার আপনার পয়গম্বর আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমা।